আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইমের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নতুন আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খাওয়াবো আমার এই ছোট্ট ছোট্ট বাজিগার পাখির বাচ্চাগুলোকে। এই ছানাগুলো খাবার খাওয়ার জন্য ছটফট করছে। আমি তাদের জন্য নিয়ে এসেছি রেডিমেড হ্যান্ড ফিডিং ফর্মুলা। চলুন দেখা যাক রেডিমেড হ্যান্ড ফিডিং ফর্মুলা কিভাবে তৈরি করা হয় বা কিভাবে তৈরি করা যায়। প্রথমেই আমি 1 কাপ পরিমাণ গরম পানি নিয়েছি। খেয়াল রাখতে হবে পানিগুলো যেন খুব বেশি গরম না হয়, কুসুম গরম হলেই যথেষ্ট। তারপরে একটা বাটি নিতে হবে এবং কি বাটিতে পরিমাণ মতো ফিড নিতে হবে। আমি আমার 3টি বাজিগার পাখির বাচ্চার জন্য 3 চামচ বা এর কিছু কম ফর্মুলা নিব। 1 চামচ, 2 চামচ, এই আরও একটু দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো পানি নেব। পরিমাণ মতো পানি দিয়ে বাটিতে থাকা ফর্মুলাগুলো ভালোভাবে নেড়ে নেব। সেক্ষেত্রে আমি এক সিরিঞ্জটিই ব্যবহার করছি। 1 সিরিঞ্জ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এগুলোকে নাড়াচাড়ার পালা। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে খুব বেশি শক্ত না থাকে এবং খুব বেশি নরম না হয়ে যায়। সেক্ষেত্রে আমি আরও একটু পানি অ্যাড করব যাতে করে আমার এই ফর্মুলাটি আরও বেশি নরম হয়ে যায়। ফর্মুলাটি পরিমাণ মতো নরম হওয়ার পর এখন ফর্মুলাটি খাওয়ানোর পালা। আমি এখন সিরিঞ্জে কিছু খাবার ঢুকিয়ে নেব। ঢুকানোর পর আমি তাদেরকে খুব সুন্দর করে খাইয়ে দেব। সাবধানতার সাথে সিরিঞ্জের মধ্যে ঢুকাতে হবে যেন বাতাস না থাকে ভিতরে, সেদিকে খেয়াল করতে হবে, না হলে পাখির পেটের ভিতরে খাবারের পরিবর্তে বাতাস ঢুকবে, এতে পাখি অসুস্থ হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেল আমাদের হ্যান্ড ফিডিং ফর্মুলাটি। এখন পাখিকে খাইয়ে দেওয়ার পালা। আমি আমার সবচেয়ে বেশি চঞ্চল পাখিটাকে এখন নিয়ে আসব। এ পাখিটা ও খাবারের জন্য সব সময় উৎসাহে থাকে। অন্য পাখিদের মুখের ভিতর ঢুকিয়ে দেওয়া লাগে, কিন্তু মাশাআল্লাহ ওকে ঢুকিয়ে দেওয়া লাগে না মুখের ভিতর। ও নিজে নিজেই হাঁ করে এবং কি মুখের ভিতর ঢুকিয়ে নেয় সিরিঞ্জের পাইপটা, আর ও খাওয়ার জন্য সবসময় উৎসাহে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে জানিয়ে দেবেন আপনি আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।